হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন ভিডিওতে শুরু করা যাক। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে ভিডিওটা তুলে ধরতেছি। দেখুন, আজকে একটা অন্য জায়গায় একটা আসলাম পার্কের ভিতর। দেখুন, বিদেশের বাড়িতে অনেক জায়গাতেই যেখানে বসত বাড়ি গড়ে ওঠে তার পাশে সুন্দর একটি পার্ক গড়ে ওঠে। সেই পার্ক খুবই সুন্দর এবং এগুলো সরকারিভাবেই পরিচালনা করা হয়ে থাকে এবং ডাস্টবিনের প্রতিটা ব্রাঞ্চের পাশেই দেখবেন ডাস্টবিন আছে। যার যার মতো রেস্ট নেয়, ঘোরাঘুরির পরে রেস্ট নেওয়ার পরে কেউ হালকা পাতলা নাস্তা করে, খাওয়া দাওয়া করে, তারা নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলে দেয়। তাই এই দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। সেই জন্য আজকে পার্কে আসার পরে তো চিন্তা করলাম একটা ভিডিও করি, আমাদের শ্রোতা দর্শকরা যাতে উপভোগ করতে পারে সেই জন্য এই ভিডিওটি তুলে ধরতেছি। দেখুন, খুব সুন্দর, অনেক বড় পার্ক। এই পার্কগুলো মোটামুটি সবচেয়ে লোকজন বেশি হয় 5টার দিকে এবং 5টার পর সন্ধ্যা পর্যন্ত। তার কারণ এখনও যেহেতু শীতের সময়, সেই জন্য গাছের পাতা এখনও নেই এবং জমিনে যে রাস্তার পাশে যে ফুল গাছ এবং ঘাস জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো এখনও আপনার পাতা ছাড়েনি। যখনই গরমটা আসবে, বৃষ্টি বাদল শুরু হবে, তখন এগুলি হবে। তাহলে আজকের মতো চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।